ভিক্ষাবৃত্তি কম বেশি সব দেশেই চলে। অভাবে কিংবা স্বভাবে জীবিকা তাগিদে ভিক্ষাকে পেশা হিসেবে বেছে নেন বহু মানুষ। তাই বলে সোজা বিদেশে গিয়ে ভিক্ষা? পাকিস্তানের বহু মানুষ ঠিক এই কাজটিই করেছে, যে কারণে সম্প্রতি ২,০০০-এর বেশি পাসপোর্ট জব্দ করেছে পাকিস্তান সরকার। তুলনামূলক স্বল্প উন্নত দেশ হওয়ায় ভারতীয় উপমহাদেশে ভিক্ষুকের সংখ্যা বেশি। পাকিস্তানও এর ব্যতিক্রম নয়। ভিনদেশে ভিক্ষা করে রীতিমতো দেশের মানসম্মান নষ্ট করেছে পাকিস্তানি ভিক্ষুকরা। সরকারও তাই ২,০০০-এর বেশি পেশাদার ভিক্ষুকের পাসপোর্ট স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। দূতাবাস থেকে এসব ব্যক্তিদের তালিকা সংগ্রহ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠালে এই সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। এসব ভিক্ষুকদের কারণে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে সরকার আইনি ব্যবস্থার পদক্ষেপও নিয়েছে। দেশের বাইরে ভিক্ষা করতে গিয়ে ধরা পড়া ব্যক্তিদের পাসপোর্ট স্থগিত করা হয়েছে ৭ বছরের জন্য। এমনকি ভিক্ষায় সহায়তাকারী এজেন্টদেরও আইনের আওতায় আনতে চায় সরকার। তাদের মতে বিদেশে ভিক্ষা করা শুধু পাকিস্তানের সুনামই নষ্ট করে না, বরং তার নাগরিকদের সম্মানও ক্ষুণ্ণ করে। পাকিস্তানের ভিখারিরা শুধু নিজেদের দেশেই ভিক্ষা করে এমন নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা করতে অভ্যস্ত তারা। ভিক্ষুকরা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান ও ইরাকের মতো দেশে নানা বাহানায় গিয়ে পরবর্তীতে জড়িয়ে পড়ছে ভিক্ষায়। মূলত হাত পাততেই তাদের ভ্রমণ। বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এমনটা। এই নিয়ে সমালোচনার শিকার হয়েছে দেশটি। গত বছর করা এক জরিপে উঠে আসে, বিদেশে গ্রেপ্তার হওয়া ভিক্ষুকদের ৯০%ই পাকিস্তানি নাগরিক। দেশ ছেড়ে যাওয়া পাকিস্তানিদের মধ্যে ভিক্ষুকরাই সবচেয়ে বেশি বিদেশে যাচ্ছে। পাকিস্তান থেকে ক্রমবর্ধমান সংখ্যক ভিক্ষুক বিদেশে পাড়ি জমানোর ফলে বাড়ছে মানব পাচার। পাক প্রশাসন বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয়, নথিভুক্ত ভিখারি ছাড়া কেউ প্রকাশ্যে রাজপথে ভিক্ষা করতে পারবে না, করলে জরিমানা ও গ্রেফতারির মুখে পড়তে হবে। সেটি দেশের ভেতর হলেও একই আইন জারি থাকবে। অতিমাত্রায় ভিক্ষাবৃত্তির কারণে গত বছর সৌদি আরব সাফ জানিয়ে দিয়েছিল, হজ যাত্রার নামে পাকিস্তান তাদের দেশে যেন ভিখারি না পাঠায়। গত বছরের অক্টোবরে ভিক্ষাবৃত্তিতে জড়িত থাকার সন্দেহে পাকিস্তান থেকে ২৪ জনকে সৌদি আরবের ফ্লাইটে ওঠার আগেই আটক করা হয়। জানা যায়, ওমরা পালনের জন্য সৌদি যাচ্ছিল দলটি। সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, নির্মাণ শ্রমিকের বেশে পাকিস্তান থেকে দলে দলে ভিখারি তাদের দেশে যায়। প্রবল সমালোচনার মুখে বিষয়টি খতিয়ে দেখতে সংসদীয় কমিটি তৈরি করে পাক প্রশাসন। পরবর্তীতে অভিযোগ ও তথ্য প্রমাণের ভিত্তিতে দেশটি আইন জারি করে এবং পাসপোর্ট জব্দ করে। বিশ্ব দরবারে মাথা উঁচু করার বদলে নাক কাটতে কাটতে কোনো রকমে পার পায় পাকিস্তান।